এটা মুসলিম দেশ তাহলে এটার আদালত ইসলামী শরীর অনুসারে পরিচালিত হতে হবে এটা মুসলিম দেশ এটার সংসদ ইসলামী শরীর অনুসারে পরিচালিত হতে হবে এটা মুসলিম দেশ এটার অর্থনীতি ইসলামী শরীয়ত অনুসারে পরিচালিত হতে হবে এটা মুসলিম দেশ এটার রাজনীতি ইসলামী শরীয়ত অনুসারে পরিচালিত হতে হবে কোহেরি পুক্ত দিলা না এরে পুক্ত দিলা না আমরা তো মুসলিম আমরা আমরা আমাদের ইসলামী ইসলামী স্বাধীনতা আমরা মুসলিম হিসাবে আমাদের ধর্মীয় স্বাধীনতা এটা বঞ্চিত সেজন্য সব সংস্কার হয়ে যাচ্ছে কিন্তু হ্যাঁ শরীয়ত ইসলামী শরীয়তের বিশেষ লক্ষ্য থেকে ছাড়া সমস্ত সংস্কার সংস্কার হয়ে যাচ্ছে আর প্রথমই নেওয়া হচ্ছে মতামত দিচ্ছেন কিন্তু ভাষাটা কে করবে ওটা প্রশ্ন কিনা সব রাতে ওদের থেকেই লিখছেন কোন কোনো আলেন্দর করে ডাকা হয়েছে তারপর মতামত দেন সংস্কারের বিষয় সংবিধান সংস্কারের বিষয় মতামত কিন্তু ফাঁসেলাটা কি করবে মতামত নিলেন আমার থেকে ফাঁসেলা করে তার ফাঁসেলার মানদণ্ড কি তার ফাঁসেলার মানদণ্ড দেবো না প্রফেসর ইউনুস সাহেব ডক্টর মাননীয় প্রধান উপদেষ্টা দেখেন বসেন আমার মাথার উপরে লেখা আছে কি মোহাম্মদুল্লাহ Yeah. No.